প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আমরা পৃথিবীর নানান গোয়েন্দা সংস্থার নাম শুনেছি, যেমন মোসাদ, FBI, CI, র, KGB সহ অন্যান্য। আজ পেরুর রাজধানী লিমার একটি মহিলা বিষয়ক গোয়েন্দা গোষ্ঠীর কথা জানব, যার নাম ফিনিক্স স্কোয়াড। তাহলে শুনুন। ফিনিক্স স্কোয়াড নামে পরিচিত পেরু তথা পেরুভিয়ান মহিলাদের একটি দল লিমা এবং সমগ্র দক্ষিণ আমেরিকার দেশ জুড়ে অবিশ্বস্ত ব্যক্তিদের ধরার জন্যে বিশেষত্বের জন্যে বিখ্যাত হয়ে উঠেছে। বিগত 20 বছর ধরে পেরুর ফিনিক্স স্কোয়াড তাদের নিজ দেশ পেরুতে অবিশ্বস্ত অংশীদার বা সঙ্গীদের প্রকাশ করার জন্যে কঠোর পরিশ্রম করছে। ফিনিক্স স্কোয়াডের প্রতিষ্ঠাতা জেসিকা মেলিনার মতে, গ্রুপটি কয়েক দশকেও প্রায় 10,000টির বেশি কেস সমাধান করেছে। বিভিন্ন রকম সে কেস তারা নানান ধরনের সরঞ্জাম এবং কৌশল অবলম্বন করে পুরনো দিনের গোয়েন্দা কাজ থেকে শুরু করে আধুনিকতার ড্রোন নজরদারি এবং ছোট লুকানো ক্যামেরা সহ অন্যান্য গ্যাজেট দ্বারা এই কাজটি করে থাকে। যদিও ফিনিক্স স্কোয়াড প্রতারণার ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের মধ্যে বৈষম্য করে না, তবে তাদের একটি বিশেষত্ব যে রয়েছে প্রথম থেকেই, কারণ তাদের সদস্যরা সকলেই মহিলা। মহিলাদের বিশ্বাস করেন যে তারা এই ধরনের কাজের জন্য সবচেয়ে উপযুক্ত, যেটি এর আধিকারিক মেলিনা বলেন। মেলিনা এও বলেন, মহিলারাই নিজেদেরকে আরও ভালোভাবে ছদ্মবেশ ধারণ করতে পারে এবং সমস্যাগুলি দ্রুত সমাধান করতে পারে। তিনি বলেন, শিশুদের হেফাজত প্রক্রিয়া, হস্তান্তর প্রক্রিয়া, প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর বিবাহ জটিলতার মধ্যে বিশ্বাসঘাতকতার প্রমাণ সংগ্রহের জন্যে মহিলাদের জুড়ি নাই। মজার বিষয় হলো, গত 20 বছরে ফিনিক্সে সংগৃহীত তথ্যের মধ্যে দেখা গেছে যে পুরুষদের তুলনায় মহিলারা যথেষ্ট অবিশ্বস্ত। এর মধ্যে 70% মহিলা এবং পুরুষ 30% যাদের মধ্যে ত্রুটি পাওয়া যায়। ফিনিক্স স্কোয়াডের সদস্যরা নিজেদেরকে ভীষণ বিশ্বস্ত এবং বিশ্বস্ততার রক্ষক হিসেবে মনে করেন। পুরো পেরু জুড়ে প্রতারক পুরুষ ও প্রতারক মহিলাদের শিকার করাই তাদের কাজ। প্রিয় দর্শক, আমাদের এই অনুপ্রয়াসটুকু যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।